আসসালামু আলাইকুম বন্ধুরা, তো ডাইরেক্ট লাইনে ওপেন কাজ করতেছি। একটি ফ্রিজের লাইন বের করে দিব। ওই যে যেখানে দেখতেছেন ওইখানে ফ্রিজের বোর্ড বসবে, মাল্টি সকেট এখানে জয়েন করে দিব। এখান থেকে আমি লাইন নিতেছি। তো এখন আমি কেবল জয়েন করতেছি, এখানে নিউট্রাল জয়েন দিতেছি, ডাইরেক্ট লাইনে কাজ করতেছি। লাইনে কারেন্ট আছে কিন্তু আমি কাজ করে যাচ্ছি। তো অবশ্যই আমরা একে অন্যের পাশে থাকবো এবং একে অন্যকে সাপোর্ট করব। সাপোর্ট করা না ছাড়া কিন্তু আমরা কেউ কখনো সামনের দিকে এগোতে পারবো না এবং সফলতা পাবো না। অবশ্যই আমরা একে অন্যের ভিডিও সম্পূর্ণ দেখব, তারপর আমরা গঠনমূলক কমেন্ট করব এবং লাইক করব, তারপর শেয়ার করব। অবশ্যই অবশ্যই আমরা একে অন্যের পাশে থাকব। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। এবং পেজটি যদি ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনারা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করেন। এই যে নিচে যে বোর্ডটা দেখতেছেন মাল্টি সকেটের যে বোর্ড, ছোটো বোর্ড, ওইটা আমি খুলে ফেলবো। এটাতে কোনো লাইন নাই, এই জন্য এটা এরকম খুলে রাখছি। তো আমার এখানে জয়েন করার সম্পূর্ণ কমপ্লিট। এখন আমি বোর্ডটা ফিটিং করে দিতেছি। তো বোর্ডটা ফিটিং করে দিলাম। এখন আমার এখানে কিন্তু ডাইরেক্ট কারেন্ট আছে, দেখেন আমার মাল্টি সকেটে কিন্তু কারেন্ট চলে আসছে। এখানে ফ্রিজ ফিটিং হবে। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।